হ্যালো বন্ধুরা, আজ আমরা ক্লাস ফাইভের বাংলা পাতাবাহার বইয়ের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটিতে কবিতাটির পাঠ্য বইয়ের প্রশ্ন উত্তর সমাধান করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন একের দাগে, কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? উত্তর, আষাঢ় শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টি হয়। একের দুই, মেঘলা দিনে আকাশ ও তোমার চারপাশে প্রকৃতি কোন রূপ ধারণ করে? মেঘলা দিনে প্রায় আকাশে সূর্য দেখাই যায় না, আকাশ কালো থাকে, চারপাশে প্রকৃতি নিস্তব্ধ হয়ে থাকে। সরি। তিন নম্বর প্রশ্ন, বৃষ্টির সঙ্গে জড়িয়ে আছে তোমার জীবনে মনে রাখার মতো এমন একটি ঘটনা লেখো। উত্তর, আমি যখন ছোট ছিলাম তখন আমি আর আমার বোন বৃষ্টির জলে স্নান করতাম ও যখন শিলাবৃষ্টি হতো তখন শিলগুলিকে কুড়িয়ে নিতাম। একের চার, পুকুরে, টিনের চালে, গাছের পাতায় বৃষ্টি পড়ার শব্দ কেমন হয় লেখো। উত্তর, পুকুরে ঝমঝম, টিনের চালে টিপ টিপ ও গাছের পাতায় ঝুপ ঝুপ। দুয়ের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও।